অনেকেরই একেবারে একেবারে মুদির দোকান যে দেয় তারও উচ্চাকাঙ্ক্ষা থাকতে পারে, কিন্তু এই উচ্চাকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে শ্রম দরকার, আগ্রহ দরকার, উদ্দীপনা দরকার, তারপরে যে কৃতজ্ঞতা দরকার, এর কোনোটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে আমি দেখছি না এখন। তাহলে তিনি এলেন কেন? তার যে বয়স, তার যে অভিজ্ঞতা, তিনি তো সফল একজন মানুষ। তার জীবনের ব্যর্থতাগুলো আমরা জানি না, কোথায় তিনি ব্যর্থ হয়েছেন আমরা কিছুই জানি না। আমরা শুধু জানি যে তিনি শুধুই একজন সফল মানুষ, আর আমরা জানি যে তিনি শেখ হাসিনা কর্তৃক নির্যাতিত, নিপীড়িত, টার্গেটেড একজন মানুষ। তার প্রতি আমাদের শ্রদ্ধা, আবেগ, ভালোবাসা, তার সঙ্গে সঙ্গে সহানুভূতি শেখ হাসিনা নির্যাতনের কারণে হয়েছে। তো সেই তিনি যখন ক্ষমতায় এলেন, আসার পর আমরা তো তাকে দেখে আসছি, কোথায় তার ইন্টারেস্ট, কোথায় তার ইন্টারেস্ট নেই, ইত্যাদি ইত্যাদি। তো এই রাজনীতির ক্ষেত্রে আগেও তাকে আমরা ইন্টারেস্টেড দেখিনি। তিনি একেবারে শেখ হাসিনার পতনের একদিন আগ পর্যন্ত ঝুঁকি নিয়ে তার বিরুদ্ধে একটা টু শব্দ করেননি। এর অর্থ তিনি হয়তো সাহসী নন, অথবা তিনি ঝামেলা এড়াতে চান, অথবা তিনি একেবারেই উচ্চ মার্গের ভদ্রলোক যে কারো বিরুদ্ধে সমালোচনা তিনি করতে চান না। যেমন ডক্টর কামাল সাধারণত কারো বিরুদ্ধে সমালোচনা করেন না, কখনই করেন না, অতি উচ্চ মার্গের। আবার অনেক অলি আল্লাহ প্রকৃতির মানুষ আছেন যারা রেসপন্ড করেন না, তাদের প্রতি জুলুম করা হলে আল্লাহর কাছে বিচার দেন। অতি সম্প্রতি দেখলাম যে বেগম খালেদা জিয়া একটা বক্তব্য দিয়েছেন, সেই ডক্টর আসিফ নজরুলের একটি স্ট্যাটাসের মাধ্যমে জানলাম তিনি শেখ হাসিনা সম্পর্কে আল্লাহর কাছে বিচার দিয়েছেন। তো এরকম অনেকে হয়। তো ওনারও যে নীরবতা সেটা বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু তার ভিতরে যদি দৃঢ়তা থাকতো বা রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা থাকতো, নেতৃত্বের গুণাবলী থাকতো, তিনি বিদ্রোহ করতেন। এবং তিনি যদি 2014 সনে বিদ্রোহ করতেন, 2015 সনে বিদ্রোহ করতেন, এবং তিনি যদি বিএনপির অফিসে একদিনের জন্য যেতেন, জামাতের লোকদের সাথে বৈঠক করতেন, সারা bangladesh কিন্তু কেঁপে উঠত, সারা bangladesh. কিন্তু উনি এটা করেননি। উনি শেখ হাসিনার সঙ্গে খেপাতে চাননি, বরং একেবারে শেষ সময় পর্যন্ত বিভিন্ন অ্যাঙ্গেলে তিনি শেখ হাসিনার সঙ্গে সমঝোতা করার জন্য তিনি চেষ্টা করেছেন। সেটা ব্যর্থ হয়ে তিনি তার কর্মচারী তাদের সাথে নেগোসিয়েশন করে প্রায় 200 কোটি টাকা তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে তিনি রাজি হয়েছেন, মামলা মোকদ্দমা তারা তুলে নেবে, এবং বেশ একটা বড় অঙ্কের টাকা তিনি লেনদেনও করেছেন। কিন্তু সেটাও শেখ হাসিনার ইগোতে লেগেছে, এবং সেই কারণে যে উকিল এই সমঝোতাটা করেছে সেই উকিলের বিরুদ্ধে শেখ হাসিনা দুর্নীতি দমন কমিশন লাগিয়ে দিয়েছেন।
তখনও তিনি নড়াচড়া করেননি, তিনি আবার সেই আপদ বিপদকে তিনি মেনে নিয়েছেন। তো কাজেই ক্ষমতার জন্য তার যে লালায়িত মনোভাব, তার যে আকর্ষণ ইত্যাদি ইত্যাদি, এর কোনো কিছুই আমার মনে হয়নি যে তিনি খুব আগ্রহী বা এখনও মনে হচ্ছে না। তাহলে সঙ্গত কারণে প্রশ্ন যে যার কোনো ব্যাপারে আগ্রহ নেই, আর আগ্রহ না থাকলে অভিজ্ঞতাও থাকে না, আগ্রহ না থাকলে সেই সুফলও আসে না, তাই কেন তিনি এই জায়গাটিতে এলেন, এটাই প্রশ্ন। তো তার উত্তর তিনি নিজেই দিয়েছেন। তিনি বলেছেন যে আমি এত কিছু ভেবে আসিনি, ওরা বলল, মানে ছেলেরা বলল, টেলিফোন করে বলল, বেশ কয়েকবার বলল, আমি প্রথমে রাজি হইনি, তারপরে যখন বারবার অনুনয় বিনয় করলো, পিড়াপিড়ি করলো, তারপরে বললাম যে আচ্ছা ঠিক আছে, ছেলেরা যখন বলছে যাই, এই আসছি, এখন যদি সফল হই তো ভালো, কপাল ভালো, আর যদি ব্যর্থ হই তাহলে কপাল খারাপ। তো এই ধরনের কথাবার্তা দিয়ে তো আসলে রাষ্ট্র চলে না। সবারই প্রশ্ন, তাহলে তিনি কেন এসেছেন? যদি আপনি মনোবিজ্ঞানীদের মতামত নেন, সাইকোলজিক্যাল যে থিওরি এটা প্রয়োগ করেন, তাতে আপনি দেখবেন যে উনি শেষের দিকে এসে, অর্থাৎ জুলাইয়ের এবং আগস্টের সময়টিতে এসে তিনি ভীষণ রকম ভয় পেয়ে গিয়েছেন। তিনি, আপনারা জানেন যে ফ্রান্সে ছিলেন এবং তিনি স্পষ্টতই বলেছেন যে আমি বাংলাদেশে আসব না, আমি ফ্রান্স থেকে কোন দেশে যাব এবং কোথায় থাকব এই ধরনের আমি সিদ্ধান্ত নিচ্ছিলাম, আর আমার যারা আপনজন তারা বললেন যে আপনার আসার দরকার নেই, আপনি আসলেই গ্রেপ্তার হয়ে যাবেন। তো এরকম যখন পরিস্থিতি, তখনই জুলাই বিপ্লব হলো, আগস্ট বিপ্লব হলো, এবং আমার কাছে এরকম একটা প্রস্তাব যখন এলো তখন পুরোটাই অভাবিত, অযাচিত। তা আমার আসলে এত কিছু চিন্তা ভাবনা করার সময় ছিল না। এটা হলো ওনার সরল স্বগোক্তি। কিন্তু এটিকে যদি আপনি মনোবিজ্ঞানের ভাষায় নেন, সেটি হলো তিনি তার মামলা মোকদ্দমা নিয়ে ভীষণ রকম উদ্বিগ্ন ছিলেন। তার সহায় নিয়ে, সম্পত্তি নিয়ে, তার দেশ বিদেশে যে সকল টাকা পয়সা রয়েছে সেগুলো নিয়ে ভীষণ রকম তিনি উদ্বিগ্ন ছিলেন। দ্বিতীয়ত, জেলকে তিনি ভীষণ রকম ভয় পেতেন। জেলে যাওয়াটাকে তার কাছে ভীষণ রকম পীড়া দিত। তৃতীয়ত, তিনি শেখ হাসিনাকে আরও ভয় পেতেন। মানে যে কোনো বিষধর, যে কোনো ক্ষমতাধর, যে কোনো বিধ্বংসী প্রাণীর চেয়েও তিনি শেখ হাসিনাকে ভয় পেতেন। তো সেই শেখ হাসিনার পতন হয়েছে এবং শেখ হাসিনার মুক্তি একটি bangladesh, এবং সেই bangladesh এ তিনি রাজার আসনে বসবেন, প্রধানমন্ত্রীর আসনে বসবেন, এরকম একটি প্রস্তাব তার যে সকল চিন্তা চেতনা এলোমেলো, কল্পনা সব কিছুকে এলোমেলো করে দিয়েছে। এটা হলো ফার্স্ট ঘটনা। দ্বিতীয়ত, যে তিনি চিন্তা করেছেন যে আমি যদি ক্ষমতায় বসি খুব দ্রুত আমার মামলাগুলো আমি জিরো করে ফেলতে পারবো, আমার মামলাগুলো জিরো করে ফেলতে পারবো এবং আমার কাছ থেকে যেগুলো ছিনিয়ে নেওয়া হয়েছে গ্রামীণ ব্যাংক, তারপরে গ্রামীণ ফোনের উপর যে সকল বিধিনিষেধ আরোপ করা হয়েছে এনবিআর থেকে, তারপরে বিটিআরসি থেকে, এই জিনিসগুলো আমি খুব অল্প সময়ের মধ্যে ঝামেলামুক্ত হতে পারবো। আর এগুলো ঝামেলামুক্ত হওয়ার পরে এরপর দেখা যাবে কি হয় বা না হয়। এটা তিনি সবার আগেই কগনিজেন্সি নিয়েছেন। তিনি একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে, বিএনপির এই যে বর্তমান ঝামেলা, জামাতের ঝামেলা, সমন্বয়কদের ঝামেলা, এগুলো তিনি চিন্তাই করেননি। তিনি যে জিনিসগুলো চিন্তা করেছেন যে ক্ষমতায় বসলে তার এই 2-3টি পয়েন্ট যেগুলো তার জন্য এই মুহূর্তে খুবই অস্বস্তিকর হয়ে পড়েছে, এই বিষয়গুলো থেকে তিনি নিজেকে রক্ষা করতে পারবেন। এবং ঘটেছেও তাই। তিনি ফ্রান্স থেকে বাংলাদেশে আসার আগেই, ক্ষমতা নেওয়ার আগেই তার লোকজন গ্রামীণ ব্যাংকের সামনে গিয়েছে, সাইনবোর্ড টানিয়ে দিয়েছে এবং সেখানে রীতিমতো দখল হয়ে গেছে। সবার আগে বাংলাদেশে যদি কোনো কিছু দখল হয়ে থাকে সেটা হয়েছে গ্রামীণ ব্যাংক, তারপরে হলো ইসলামী ব্যাংক। তো যাই হোক, সেই গ্রামীণ ব্যাংক দখল হলো, তিনি এলেন এবং তার এই যে মামলাগুলো এত দ্রুততার সাথে নিষ্পত্তি হলো, যেটি শেখ হাসিনা ক্ষমতা আসার পরেও তিনি সেটি পারেননি, সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস করে ফেলেছেন। এখন তিনি ঝামেলামুক্ত, তার কোনো মামলা নাই, কোনো মকদ্দমা নাই, কোনো রকম পেন্ডিং ইস্যু নাই, ইনকাম ট্যাক্সের কোনো ঝামেলা নাই, এনবিআরের কোনো ঝামেলা নাই, bangladesh ব্যাংকের কোনো ঝামেলা নাই, সিআইডি, এসবি, ডিবি কোনো ঝামেলা নাই। তিনি এখন একেবারে মুক্ত একজন মানুষ। এখন এই যে বিমুক্ততা, এটি কি তাকে অসাড় করে তুলবে? এটি কি তাকে অলস করে তুলবে? এটি কি তাকে মানে পালিয়ে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করবে? ওই যে বিখ্যাত একটি গান, আয়ুব বাছুর, আর বেশি জ্বালালে উড়াল দিব আকাশে।